শীর্ষ নায়ক শাকিব খান আগামী ঈদে যে সিনেমা করতে যাচ্ছেন সেই সিনেমার প্রাথমিক নাম Prince once upon a time in Dhaka. অন্যদিকে রাক্ষস হয়ে আসছে এবার জংলি সিয়াম, রয়েছে আফরান নিশোর দম। তবে কি এবার লড়াই জমে উঠবে শাকিব সিয়াম নিশোতে?
ঢাকার 90 দশকের আলো আধারি গল্প বলবে শাকিবের Prince once upon a time in Dhaka, যেখানে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন, ইমোশন সবকিছুই। সিনেমাটির নির্মাতা আবু হায়াত মাহমুদ, প্রযোজক শিরিন সুলতানা ও ক্রিয়েটিভ ল্যান্ড। মেজবাউদ্দিন সুমনের গল্পে চিত্রনাট্য লিখেছেন মেজবাউদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিমুদ্দিন। সিনেমাটিতে শাকিবের সঙ্গে থাকবেন তিন নায়িকা, তবে তা চূড়ান্ত হয়নি এখনও। আগামী নভেম্বর থেকে শুরু হবে শুটিং। অন্যদিকে পরিচালক মেহেদী হাসান হৃদয় সিয়াম আহমেদকে নিয়ে ঈদের জন্য নির্মাণ করছেন পিওর রোমান্টিক সিনেমা, যে সিনেমার নাম রাক্ষস। সিনেমাটিতে নায়িকা হিসেবে কে থাকবেন তা নিশ্চিত নয় এখনও। অন্যদিকে দম নিয়ে আসছেন আফরান নিশো, সঙ্গে আছেন চঞ্চল চৌধুরী, পরিচালনা করবেন রেদওয়ান রনি। সিনেমার চিত্রনায়িকা হিসেবে শোনা যাচ্ছে পূজা চেরির নাম, যদিও আসেনি এখনও আনুষ্ঠানিক ঘোষণা। শাকিবের Prince once upon a time in Dhaka, সিয়ামের রাক্ষস, আফরান নিশোর দম, আরিফিন শুভও দেখাবেন চমক। এরই মাঝে নিচ্ছেন সেই প্রস্তুতি। আসতে পারেন শরীফুল রাজও, থাকবে আরও অনেকের সিনেমায়। সব মিলিয়ে জমজমাট হতে যাচ্ছে 2026-এর ঈদুল ফিতরের সিনেমা উৎসব। Ahmed Tauquir, showbiz tonight.